আমি ওদেরকে বলার চেষ্টা করলাম যে ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, যে এতদিন ধরে ছিল যে শিক্ষক অশিক্ষক কর্মচারীদের একটা অংশ জালি, মানে জাল, মানে কাকর, একটা অংশ ছিল যোগ্য আনটেন্টেড। হঠাৎ করে এন্টায়ার নন টিচিং কি করে জালি হলো? কে খুঁজলো এটা? সুপ্রিম কোর্ট কোন জাসুস লাগিয়েছিল? সেই জাসুসটা কে? কালেকটিভ রেসপন্সিবিলিটি, পার্থবাবুরা যা করেছে এটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। তা কে কে রেসপন্সিবিলিটি নেবেন না আগে ক্লিয়ার করুন, হাত তুলুন। আমি রেসপন্সিবিলিটি নেবো না। এই ববি হাকিমকে তার উত্তর দিতে হবে। ববি হাকিম বলেছিলেন যা কিছু পার্থবাবু করেছে ওটা যে কালেকটিভ রেসপন্সিবিলিটি। তো ববি বাবু আপনি কথাটাকে উইথড্র করুন অথবা ক্ষমা চান। যোগ্যদের তালিকা যদি সুপ্রিম কোর্ট না পায়, রিভিউ পিটিশন শুনবে কেন? সুপ্রিম কোর্ট তখন বলবে ঠিক আছে আপনারা বলছেন যোগ্য, শ্বেতপত্র দিন, শ্বেতপত্র দিয়ে প্রমাণ করুন আপনাদের কাছে ডকুমেন্ট আছে ওটা যোগ্য, এই কাগজটা দিলাম।
আপনি
তখন বলবে এখনো যোগ্য বাঁচিনি, কিচ্ছু হবে না তো, রিভিউ সাকসেস হবে না। বাচ্চারা জানে। শিক্ষকদের বলেছে না তোমাদের তো বেতন হয়ে যাবে না, কুকুরের জীবন নেবে না।
একদম।
আপনি কাউকে জুতো মেরে গরুদান করতে পারেন না। শিক্ষকদের মর্যাদা আছে, কোন জাতি না খেতে পেলেও বেঁচে থাকে, কিন্তু সেই জাতি মর্যাদাহীন হয়ে গেলে সেই জাতি কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। আপনি কি শিক্ষক জাতিকে তাই ভেবেছেন? হয়তো শিক্ষামন্ত্রী চেয়েছিলেন, মাননীয় ধমকি দিয়েছেন, এটাও তো হতে পারে। এটা শিক্ষামন্ত্রী বাইরে বলবেন না, আমি বলে দিচ্ছি তার হয়ে। এবার একটা কানে কানে কথা বলি, বাইরের লোককে বলে দেবেন কিন্তু আসলে তালিকাটা বের করতে ভয় পাচ্ছে কেন? রাজ্য সব দিক দিয়ে এগিয়ে দিদি, সব এগিয়ে না,
দুর্নীতিতেও কি কার্যত এগিয়ে স্যার?
সুপারস্টার এগিয়ে থাকাটা ছোট্ট কথা, সুপারস্টার দিদি, সততার প্রতীক, সেই পোস্টারটা কোথায় দিদি? তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল পুরস্কার দিতেই হবে।
মুখ্যমন্ত্রীকে বলা হচ্ছে বিদ্যাসাগরের সাথে তুলনা করা হচ্ছে, কিভাবে দেখছেন?
ভালো কাজ। বিদ্যাসাগর বিরাট চুরি ডাকাতি করতেন, শিক্ষায় দুর্নীতি করতেন, শিক্ষাকে ধ্বংস করে দিয়েছিলেন, বাংলা ভাষা বারোটা ছেড়ে দিয়েছিলেন। কি কাজ কি পাপ করেছিলেন যে এমন একটা উত্তরসূরি রেখে গিয়েছিলেন। ওরা না ক্লান্ত হয়ে গিয়ে ট্রোল মিম করবে, এটা দিদি দিলেন যে এক সেকেন্ডের মধ্যে নাকি এক মিনিটের মধ্যে না 5 মিনিটের মধ্যে বলে যাই না, সব সমস্যা মিটিয়ে দিলেন। আর দিদি কি এসছেন আবার?
না, মুখ্যমন্ত্রী খোঁজ নিয়েছেন বলছেন রাত্রি 12টা অবধি।
কখন আসবেন উনি? আমি একটু ওই নন টিচিংদের বলি, বেচারিদের প্রত্যেককেই ওই টেন্টেড করে দিয়েছে, সবাই নাকি জালি, সবাই নাকি অযোগ্য, সবাই নাকি কাকর। সুপ্রিম কোর্টের কি বিশাল ক্যালি, সবাইকে করেছিল জালি। আসুন সবাই মিলে নমস্কারে ঝুড়ি নিয়ে ওখানেই ঢালি। না, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি কালকে গিয়ে ওখানে বক্তব্য রাখছিলাম ওই নন টিচিংদের ওখানে, হাজার হাজার সব নন টিচিং স্টাফ। আমি ওখানে বক্তব্য রাখলাম, ওরা আমার সাথে একই বিচারে কথা বললো, ওদের সাথে আলোচনা করলাম। আমি ওদেরকে বলার চেষ্টা করলাম যে ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, যে এতদিন ধরে ছিল যে শিক্ষক অশিক্ষক কর্মচারীদের একটা অংশ জালি, মানে জাল মানে কাকর একটা অংশ ছিল যোগ্য, আনটেন্টেড। হঠাৎ করে এন্টায়ার নন টিচিং কি করে জালি হলো? কে খুঁজলো এটা? সুপ্রিম কোর্ট কোন জাসুস লাগিয়েছিল? সেই জাসুসটা কে? এ अंग्रेज টাইম কা জাসুস হায়, এরকম টাইপের বিচার হল। কিরম? হাম अंग्रेज টাইপ কা জাসুস নয়, কি বলেছিল এটা শোলেতে হাম अंग्रेज টাইম কা ওই জেলার হ্যাঁ জেলার, হাম জাসুস কো পহচানতা হ্যায়। সুপ্রিম কোর্ট কোন জাসুস লাগিয়েছিল বলুন তো? কোন জেলার সুপ্রিম কোর্টে ছিল? কে বলে দিল যে শিক্ষকরা সব ভালো আর অশিক্ষকরা সব কালো, সবাই মিলে এবার জ্ঞানের আলো জ্বালো? আমি তো বুঝলাম না। মাননীয় তো সঙ্গে সঙ্গে মাননীয় অ্যাডভোকেট যারা ছিলেন কপিল সিব্বল,
মুখ্যমন্ত্রী বলছেন আইনিভাবে দেখবেন সেটা।
কবে দেখবেন? মরে গেলে দু চারটা আত্মহত্যা করলে, দু চারটে রোদে হার্ট অ্যাটাক করে মরে গেলে, আগে দু চারটে হার্ট অ্যাটাক করে মরুক, আগে শামশেরগঞ্জে দুটো সংখ্যাগুরুকে মারুক, তারপরে সিদ্দিকুল্লাতে যদি পাঠাই তো চেষ্টা করবো জেলে ঢোকানো। এরপরে জেলে ঢুকিয়ে দিতে পারে। ও সিদ্দিকুল্লাহ সাহেব একটু সাবধান থাকবেন, দিদি কিন্তু খেপে যাচ্ছে, এটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে গেছে শামশেরগঞ্জ। তো এখানে কি শামশেরগঞ্জের মধ্যে হতে হবে নাকি? না কি চান? মানে যেহেতু শিক্ষক শিক্ষিকা, যেহেতু ভদ্রলোক, যেহেতু শিক্ষিত, তারা তো আর নাশকতা করতে পারছে না,
শিক্ষামন্ত্রী বলছেন পরবর্তীকালে তাদের বিষয়টা দেখবেন, প্রয়োজনে রিভিউতে যাবেন।
রিভিতে গিয়ে ধাক্কা দিয়ে বের করে দেবেন। আমি পার্থবাবুকে একটু বলি, তোমার এই ক্যাম্পের
শিক্ষামন্ত্রী বলছেন যারা চাকরি দিয়েছে তাদের উপর ভরসা করতে যারা চাকরি নিয়েছে তাদের উপর নয়।
আমি একটা কথা বলি, চাকরি তো কেড়ে নিয়েছে, চাকরি দিয়ে তো লুটে নিয়েছে।
তিনি বলছেন সুপ্রিম কোর্ট
কার উপর আস্থা রাখবে? পার্থ চট্টোপাধ্যায়ের উপরে, না পরেশ অধিকারীর উপরে, না কালীঘাটে কাকুর উপরে, না জনৈকের উপরে?
সরকারের উপরে বলছেন।
কোন সরকার? সরকারের কারা ছিল? এ তো কালেকটিভ রেসপন্সিবিলিটি। পার্থবাবুরা যা করেছে এটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। তা কে কে রেসপন্সিবিলিটি নেবেন না আগে ক্লিয়ার করুন, হাত তুলুন। আমি রেসপন্সিবিলিটি নেবো না। এই ববি হাকিমকে তার উত্তর দিতে হবে। ববি হাকিম বলেছিলেন যা কিছু পার্থবাবু করেছে ওটা যে কালেকটিভ রেসপন্সিবিলিটি। তো ববি বাবু আপনি কথাটাকে উইথড্র করুন অথবা ক্ষমা চান, দুটোর মধ্যে একটা করুন। আমি পরিষ্কার করে বলছি যে নন টিচিং যারা আছে তাদের প্রত্যেকের চাকরি চলে যাবে, তাদের একটা যোগ্য নেই। সুপ্রিম কোর্ট নাকি বলেছে কোথাও নাকি 80%, কোথাও নাকি 48%, কোথাও নাকি 40% এদের মধ্যে জালি। কাদের মধ্যে? নন টিচিংয়ের মধ্যে। তাহলে পুরো নন টিচিংকে কি করে বেতন বন্ধ করে দিচ্ছেন? তাহলে নন টিচিংয়ের যে অংশটাকে আপনার যোগ্য বলে মনে করছেন তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত সময় দিচ্ছেন না কেন? উত্তর দিন।
আর পার্থবাবু বলছেন আমরা রিভিউ পিটিশনে যাব, তারপর দেখা যাবে। না, দিদি তো অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট নই, আমি আপনাকে বলে যাচ্ছি শুনুন, পরিষ্কার করে আদালত বলবে রিভিউ পিটিশনে কি নিয়ে আসছেন, আপনার মাল মশলা কি আছে, কিসের জন্য পিটিশন করছেন? না স্যার, যোগ্য লোকরা তো মরে যাবে, যোগ্যদের দেখুন স্যার, রাজ্যে একটা অচল অবস্থা তৈরি হচ্ছে স্যার, শিক্ষার বিপুল ক্ষতি হচ্ছে স্যার, কিছু আনটেন্ট এদের জন্য বা জালিদের জন্য আপনি বাকিদেরকে, টেন্টেডদের জন্য, বাকি আনটেন্টেডদেরকে আপনি বা জালিদেরকে, কয়েকটা জালির জন্য, কয়েকটা কাকরের জন্য বাকি চালকে আপনি নষ্ট করতে পারেন না, বা অনুরোধ করবেন না, বলেনি। তখন তারা বলবে পার্থবাবু, তখনই তারা বলবে যে কথাটা শিক্ষকরা বলছে, যে কথা, আরে কথা শোনো, ধৈর্য দিই তোমাদের, যে কথাটা রাস্তায় যারা বসে তারা বলছে, যোগ্যদের তালিকা যদি সুপ্রিম কোর্ট না পায় রিভিউ পিটিশন শুনবে কেন?
আমি একটা কথা বলবো,
সুপ্রিম কোর্ট তখন বলবে ঠিক আছে আপনারা বলছেন যোগ্য, শ্বেতপত্র দিন, শ্বেতপত্র দিয়ে প্রমাণ করুন আপনাদের কাছে ডকুমেন্ট আছে, ওরা যোগ্য, এই কাগজটা দিলাম।
আপনি
তখন বলবে এখনো যোগ্য বাঁচিনি, কেটে পড়ো, বেরিয়ে যাও, এইটা বলবে তো। এর জন্য কোনো লয়ার হওয়া দরকার আছে নাকি? না না, এটা একটা কথা শোনেন, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে করে কি কেল্লাফতে করবে? সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করলে জাস্টিসরা তো ওইটাই চাইবে যে আপনারা আগেও যোগ্যদের নিয়ে আসেননি তালিকা, এখনো যোগ্যদের তালিকা দেননি, তা কিসের ভিত্তিতে আমি কাকে যোগ্য বলবো, কাকে ছাড়পত্র দেবো?
না না, আপনারা যখন এই কথা বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে শিক্ষক শিক্ষিকারা যারা বসে রয়েছেন তারা কেন কষ্ট করে বসে রয়েছেন এই গরমের মধ্যে, আপনারা স্কুলে যান, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বেতন পাবেন, সেটা আরো একবার সুনিশ্চিত করলেন তিনি। এবং মুখ্যমন্ত্রী আরো বলছেন যে সুপ্রিম কোর্ট আপনাদের চাকরি বাতিল করেছিল, টাকা বন্ধ করে দিয়েছিল, আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম, তাতে তো আমরা বলেছিলাম আপনারা মাইনে পাবেন, সিস্টেম অনুযায়ী বেতন চলে যাবে, কারোর প্ররোচনা দেওয়ার দরকার নেই, কে যোগ্য আর কে অযোগ্য সেই তালিকা দিয়ে আপনাদের হবেটা কি, বেতন তো পাচ্ছেন আন্দোলনকারী চাকরিহারা।
কে বলে বেতন পাচ্ছে? জুলাই, এই এপ্রিল মাসের বেতনের রিকুইশন আজকে পর্যন্ত গেছে কি? এপ্রিল মাসের বেতনটা কে পাবে কে পাবে না এটা কে ঠিক করে দেবে? এটা ডিআই ঠিক করবে না স্কুল হেডমাস্টার ঠিক করবে? আগে ক্লিয়ার করুন তো। পোর্টালে যাদের নাম আছে, যাদের যাদের পোর্টালে নাম আছে প্রত্যেককে বেতন দিতে হবে। এই মর্মে কোনো অর্ডার কি স্কুলে গেছে? যে স্কুলে 2016 সালে ক্যান্ডিডেট নেই তাদের কোনো বিতর্ক নেই। যে স্কুলে 2016 সালে শিক্ষক অশিক্ষক ক্যান্ডিডেট আছে, এরকম হাজার হাজার স্কুল, তারা অনেকে স্যালারি এখন পর্যন্ত রিকুইশন জমা দেয়নি, মানে চাহিদাপত্র রিকুইশন জমা দেওয়ার ডেট কবে ছিল? লাস্ট ডেট সাধারণভাবে লাস্ট ডেট হয় প্রতি মাসের 10 তারিখ, অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখ। আজকে ক তারিখ? 22 তারিখ চলে গেছে।
আর এই প্রসেসিং করতে ট্রেজারি থেকে টাকা আসতে এক সপ্তাহ লাগে, তাহলে আর কদিন হাতে আছে, টাকা তো পাবে না। এবার কোন টিচাররা টাকা পাবে, কোন টিচার টাকা পাবে না, এটা কে ঠিক করবে? স্যালারি তো পাঠাইনি কারো এখন পর্যন্ত অনেক স্কুল। মাননীয়া, আপনি একটু খোঁজখবর রাখেন। আমি আপনাকে বলছি, সমস্যাটা সমাধান করতে হবে আপনাকে। আপনাকে বলতে হবে যে কার বেতন করব আর কার বেতন করব না। আপনি তো নন টিচিংদের কথা বলছেন না, নন টিচিংদের বিষয়ে প্রধান শিক্ষকরা কি দায়িত্ব নেবে, ডিআই কি দায়িত্ব নেবে? আগে উত্তর দিন। নন টিচিংদের বেতন কি এপ্রিল মাসে হবে? ইয়েস অর নো, আপনি উত্তর দিন। ভাবের ঘরে চুরি, লোককে বোকা বানাচ্ছেন। শিক্ষকরা কি এতই বোকা ম্যাডাম? আমি বুঝলাম গ্রাম অঞ্চলের লোকজন বোঝেন টোঝেন, তাদেরকে বুঝিয়ে দিলেন, ডাক্তারদেরকে চা খেতে বলেছিলেন, এদের জন্য কত দুঃখ করে রাস্তায় শুয়ে আছে কেন, কত দুঃখ আপনার। আপনার
তিনি বলছেন এত জেদ করছেন কেন শিক্ষকরা, লিস্ট চাই বলছেন কেন?
শিক্ষক পাগল তো, 26,000 শিক্ষক অশিক্ষিত, এরা পাগল, উন্মাদ এরা সব। ছি কথা রে ভাই।
স্যার এখন মমতা বন্দ্যোপাধ্যায়
না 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 না, শিক্ষকদের তাহলে মর্যাদা নেই, এরা তাহলে নির্বোধ। তাহলে যে শিক্ষকগুলো না খেয়ে না দিয়ে সারা রাত ধরে কাল থেকে জেগে আছে, কেন নির্বোধ? এ তো আরো আরো সম্মান। এ দুধের গাই বলেছিল ঠিক ছিল, এই শিক্ষকদের কি গাই নাম দেবে? এরা কি গাই? শিক্ষিত গাই? না আমি বুঝতে পারছি না কিছু। আমি তো পরিষ্কার করে মাননীয়াকে বলছি, আপনি কি এসে গেছেন? ধরলাম বার্তাবর তো বোঝেন, আপনি অনেক বোঝেন। নন টিচিংদের বেতনটা এপ্রিল মাসে হবে কি? এসব নাকে বলুন, এপ্রিল মাসে নন টিচিংদের বেতন হবে কি? সুপ্রিম কোর্ট নন টিচিংদেরকে পুরো বাদ দিয়েছে, আপনি কি করবেন উত্তর দিন। ওরা ভয় পাবে না? ওরা আতঙ্কিত হবে না? নন টিচিংদের মধ্যে যোগ্য আছে, সুপ্রিম কোর্ট নিজেও বলেছে যে একটা বড় অংশ তারা হচ্ছে জালি বা কাকর, একটা যোগ্য অংশ আছে, তার যোগ্যদের চাকরি হবে না কেন? এই বেতন হবে না কেন? সুপ্রিম কোর্ট বলেছে পুরোটা বাতিল করতে। এটা তো একই জাতের পৃথক ফল, এ তো নাই ইনসাফি, কোনো যুক্তিতে তো এটা খাটে না, কোন যুক্তিতে খাটে না। ফলে নন টিচিংদের বেতন দিদি কাদের বেতন করাবেন নাকি কারো বেতন করাবেন, এটা দিয়ে কালকে সকালবেলা একটা শ্বেতপত্র ছাড়বে। না না ক্লিয়ার করি। আর টিচিংদের মধ্যে যোগ্যদের তালিকা, নন টিচিংদের মধ্যে যোগ্যদের তালিকা যতক্ষণ না প্রকাশিত হচ্ছে, প্রকাশিত হয়ে তাদেরকে জানিয়ে দিতে হবে ভাই তোমরা যোগ্য, তবে তারা শান্তি পাবে, তবে তারা স্বস্তি পাবে। আর জানাতে হবে কাকে? স্কুলের হেডমাস্টারদেরকে, ডিআইদেরকে। আর জানাতে হবে কাকে? সুপ্রিম কোর্টকে, তাই তো? সেই তালিকা নিয়ে রিভিউ পিটিশনের সময় সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্ট এখন যোগ্য অযোগ্যের কথা বলছে না, আগে বলেছিল, বলছে না তো কি হয়েছে? আমরা যে সুপ্রিম কোর্টে যাবো রিভিউ পিটিশন করতে, আমার মাল মশলা কোথায়, আমার অস্ত্রশস্ত্র কোথায়, আমার পড়াশোনা কোথায়? আমি একটু পড়াশোনা করলাম, এমএ পরীক্ষা বসে গেলাম, সেভাবে এমএ পরীক্ষা দিদি পাস করতে পারে, বাকিরা পাস করতে পারবে না, এটা শিওর।
আপনি যে রিভিউ পিটিশন নিয়ে যাবেন মাল মশলা কি বলুন তো? আপনি বিরাট পণ্ডিত, আপনার অনেক IAS IPS আছে, আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, বলুন আপনি কোন মাল মশলা যাবেন?
সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন,
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে বলছি উনি জানেন না, উনি তো লয়ার না, মাননীয়া আমি লয়ার, আমি লেম্যান।
আইনের মারপ্যাচে ফেলতে পারবেন না। মাননীয়া বলছেন তিনি আইনটা ভালো করে জানেন।
ও তাই, আচ্ছা, তাহলে আর তো ছাড়া পেয়ে যাবে তাই তো? কালীঘাটে কাকু ভালোই আছে না?
না, পার্থ চট্টোপাধ্যায়কে যে অ্যারেস্ট করা হচ্ছে সে বিষয়ে মাননীয়া বলছেন তিনি তো কিছু জানেন না, সে বিষয়ে তার তো কোনো প্রতিবাদ করেননি। কি বলবেন?
কেন করেনি কেন? দিদি কত কথা জানেন। দিদি বলছে বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে, এ নিয়ে কোনো আমার আপত্তি ছিল? মানে দিদির আপত্তি ছিল না।
আমি একটা প্রশ্ন করব, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসু বলছেন তারা সুপ্রিম কোর্টের রায় রিভিউ করবেন, কিন্তু প্রশ্ন উঠছে যেখানে তারা নিজেরাই কোর্টে গিয়ে আবেদন করেছিলেন, যেখানে তারা সম্মত হয়েছিল কনসেন্ট অর্ডারে, যেখানে তারা ইতিমধ্যেই নতুন নিয়োগের কথা লিখিতভাবে জানিয়েছেন, আমরা যতদূর জানতে পারছি ওয়েস্ট বেঙ্গল বোর্ড এডুকেশনের ডিপার্টমেন্টের একদম মুখ্য সচিব তিনি একদম চিঠি লিখে জানাচ্ছেন যে তারা নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবেন।
মানুষ কত বোকা,
সুপ্রিম কোর্ট নিজেই বলছে ফ্রড ছাড়া কনসেন্ট অর্ডারের রিভিউ হয় না, এখানে কোনো ফ্রড ছিল না, সব পক্ষের সম্মতিতে আদেশ হয়েছে। কি বলবেন সেখানে?
কিচ্ছু হবে না তো, রিভিউ সাকসেস হবে না, বাচ্চারা জানে। আমি একটা কথা বলি, আচ্ছা নতুন পরীক্ষা নিয়ে আলোচনা করে লাভটা কি? তোমার বাড়ির সম্পত্তি ফম্পত্তি সব আমি হড়প করে নিলাম, তারপর বললাম বাকিদের সম্পত্তি দেওয়ার কথাই ভাবছি, লাভ আছে কিছু? নতুন পরীক্ষা হবে কি হবে না তার সাথে এদের চাকরি কি সম্পর্ক আছে? প্রথমত বলে রাখি, দিদি বলছে কোনো যোগ্যদের বঞ্চিত আমরা করি না। দিদি 2016 সালে পরীক্ষাটা হয়েছিল, পরীক্ষাটা যখন হয়েছিল এই 26,000 চাকরির মধ্যে যদি 5,000 হয়, যদি 10,000 হয়, যদি তার মধ্যে আমরা টেন্টেড বা জালি বা অযোগ্য শিক্ষক খুঁজে পাই, আপনারা তো পাচ্ছেন, সুপ্রিম কোর্ট তো পেয়েছে, সিবিআই তো পেয়েছে, তাহলে ওরা যে জালি শিক্ষক হলো কারো জায়গা হলো তো? 22 লক্ষ লোক যে পরীক্ষা দিয়েছিল, তাহলে 10,000 লোককে বঞ্চিত করে ওরা গেছে তো, বা 5,000 বা 8,000। তাহলে আপনি বলছেন যোগ্যরা তাদের জায়গা থেকে বঞ্চিত হয় না, আমরা বঞ্চিত করি না। 2016-17 সালেই তো বঞ্চিত করা হয়ে গেছে। দিদি যারা ওয়েটিংয়ে ছিল, যার র্যাঙ্ক ছিল 20, তাকে সরিয়ে দিয়ে করে দিল 200, আর 200কে সরিয়ে 20-তে বসিয়ে দেওয়া হলো। ওটা কি বঞ্চনা নয়? ওটা তো 2016 সালে 17 সালে সাধিত হয়েছে। কোথায় 2016 আর কোথায় 2025? এতদিন পরও সেই যোগ্যরা রাস্তায় অথবা তারা আত্মহত্যা করেছে, অথবা তলিয়ে গেছে, অথবা হারিয়ে গেছে। তাদের ডেকে নিয়ে এসে চাকরি দেবেন কি? আগে ক্লিয়ার করুন।
আমি
সুপ্রিম কোর্টকে বলুন 2016 সালের প্যানেলটাকে বাঁচিয়ে রাখতে, বাঁচিয়ে যারা যোগ্য তাদের রাখুক, আর যারা যারা জালি তাদের সরিয়ে দিয়ে যাদের জায়গায় এই জালকর্ম হয়েছে, যাদের জায়গায়, যে যোগ্যদের জায়গায়, সেই যোগ্য লোকদেরকে যোগ্য জায়গায় বসিয়ে দেওয়া হয়। এর নাম হলো কাজীর বিচার।
এই কাজটা করতে পেরেছেন? করতে পারেননি। নতুন পরীক্ষার কথা বলছে সুপ্রিম কোর্ট, তো বলবেই তো, আপনিও দেই দিক নাচ্ছেন। এটা কাজের কথা নয়। এক্ষুনি যেটা কাজের কথাটা ফোন করলে হয়ে যায়। ওদের টয়লেট নেই দিদি, মহিলারা, ওরা বাংলার নারী, বাংলার নারীরা, আমাকে আজকে টিভিতেও ইন্টারভিউ দিতে হয়েছে, তাদের যে পিএনইউ ইউরিনাল যেটা করুণাময়ীর মোড়ে আছে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। যে কে বন্ধ করেছিল বলুন, তাকে উত্তর দিন। আপনি জল দিচ্ছেন না, বায়ো টয়লেট দিচ্ছেন না, যে পিএনইউসটা আছে পয়সা দিয়ে লোক ইউজ করে। আপনি শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে মহিলাদের তা থেকে বঞ্চিত করবেন? ওরা প্রাকৃতিক কর্ম করতে কোথায় যাবে? রাস্তায়। বাংলা সংস্কৃতি, শিক্ষকরা রাস্তায় মলমূত্র ত্যাগ করছে। এই দৃশ্য ওই কেলগ কলেজে পাঠিয়ে দিলে কেমন লাগে, যে বাংলার শিক্ষিকারা সব রাস্তায় মলমূত্র ত্যাগ করছে। কি সুন্দর দৃশ্য, দিদির রাজত্বে রাস্তায় শিক্ষিকা, কেলগ কলেজ প্রযত্নে।
আমি একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী
না আমি পরিষ্কার করে বলি, না আমি বলি, এই অসম্মানটার মূল্য কি? ওখানে কাজীমাসুমআখতার ছিল না, আমি আগে ছিলাম একসময়, আমি সমস্যা মিটিয়েছিলাম। আমি একটা সাধারণ মানুষ সমস্যা মেটাতে পারি, আপনার গোটা প্রশাসন পারে না। আমি পরিষ্কার বলি, শিক্ষকদের বলেছে না তোমাদের তো বেতন হয়ে যাবে না, কুকুরের জীবন নেবে না।
একদম
আপনি কাউকে জুতো মেরে গরুদান করতে পারেন না। শিক্ষকদের মর্যাদা আছে, কোন জাতি না খেতে পেলেও বেঁচে থাকে, কিন্তু সেই জাতি মর্যাদাহীন হয়ে গেলে সেই জাতি কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। আপনি কি শিক্ষক জাতিকে তাই ভেবেছেন? ধ্বংস করে দিতে চাইছে শিক্ষক জাতির মর্যাদাকে। শিক্ষক জাতি মরবে না, পুরো শিক্ষা মরে যাবে।
আপনাদের জেদ বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন জেদ করার কি দরকার শিক্ষক?
হ্যাঁ, ওরা ছোট বাচ্চা তো, ওরা নির্বোধ। এই যে আমাকে একটা বই দিয়েছে একজন আর কি, ডক্টর চন্দন সামথিং, এরা পিএইচডি করার লোক সব।
তাহলে ব্রাত্য বসু, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তাহলে কি কার্যত মেনে, ব্রাত্য বসু বলেছিলেন তালিকা দেবেন, মুখ্যমন্ত্রী বলছেন আপনারা কেন রিজিডলি লিস্টটা বারবার চাইছেন? কোথাও গিয়ে কি তাহলে মাননীয়া এবং শিক্ষামন্ত্রী মেনে নিলেন তারা লিস্ট দিতে অপারগ?
হয়তো শিক্ষামন্ত্রী চেয়েছিলেন, মাননীয় ধমকি দিয়েছেন, এটাও তো হতে পারে। এটা শিক্ষামন্ত্রী বাইরে বলবেন না, আমি বলে দিচ্ছি তার হয়ে হয়তো বা। এবার একটা কানে কানে কথা বলি, বাইরের লোককে বলে দেবেন, কিন্তু আসলে তালিকাটা বের করতে ভয় পাচ্ছে কেন?
কিসের ভয়?
হ্যাঁ বলি বলি, একটু ধৈর্য ধরো, বয়স কম, ধৈর্য ধরো। কারণটা হচ্ছে যেই তালিকাটা বেরিয়ে যাবে, তাহলে অযোগ্য শিক্ষক কারা এটা নিশ্চিত হয়ে গেল। তখন অযোগ্য শিক্ষকরা দেখলো আমার সব জীবন গেল, তারা কাদের গিয়ে ধরবে কলারটা? হা হা, তাই তো তাহলে পুরো বেতন সহ 12% সুদ তো ফেরত দিতে হবে। 10 বছরের বেতন প্লাস 12% সুদ মানে 50 লাখ টাকা, 25 লাখ, 40 লাখ টাকা, 60 লাখ টাকা। আগে 15 লাখ টাকা দিয়েছে, আবার 60 লাখ টাকা তাকে দিতে হবে। তারা এখন কি করবে? তারা পাগল হয়ে উন্মাদ হয়ে যাবে। তারা ছোট বড় বেজো নেতা গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, জেলা জেলায় জেলায় তার হামলা করবে। দেখা যাবে খালপাড়ায় মৃতদেহ পড়ে আছে, গোটা পার্টি তছনছ হয়ে যাবে।
এমনি শামশেরগঞ্জকে নিয়ে ম্যানেজ করা যাচ্ছে না, তার উপরে যদি এই হাজার হাজার শিক্ষক যাদের টেন্টেড বলা হচ্ছে, যাদেরকে জালি বলা হচ্ছে, তারা তো চিহ্নিত হয়ে গেল। তাহলে তারা কি ছেড়ে কথা বলবে? চরম এক অশান্তির জায়গায় গোটা রাজ্যে তৈরি হবে। কটা লোককে শান্ত করতে গিয়ে এত বড় অশান্তির ঝুঁকি এই ইলেকশনের আগে মাননীয়া নিতে চাইছেন না। তাই শাক দিয়ে মাছ ঢাকার মতো করে যা করে তাপ্পি তুপ্পি দিয়ে সময় অতিবাহিত করতে চাইছে। 31শে ডিসেম্বর পর্যন্ত টেনে নিয়ে যাও, তারপরে দেখা যাবে তার মধ্যে কি করা যায়, ভাবা যাবে। এইটা হচ্ছে পলিসি, এটা হচ্ছে ব্রিটিশ পলিটিক্স। আর একটা জিনিস চেষ্টা করা হচ্ছে, বাঙালি জাতি তো সহজে বিক্রি হয়ে যায়, এদের মধ্যে ডিভিশন তৈরি করার একটা চেষ্টা চলছে। ওরা বলেছে, শিক্ষকরা বলেছে, স্যার আমাদের মধ্যে ডিভিশন করা হচ্ছে, কাউকে কাউকে বলা হচ্ছে পাইয়ে দেবো, তোমাদের ফার্স্ট লিস্ট সেকেন্ড লিস্ট থেকে করে দেবো, থার্ড লিস্ট ফোর্থ লিস্ট করতে দেবো না। এটা অর্থ কি? কিছু জনকে সেপারেট করে দেওয়া, তোমরা চুপ থাকো, তোমাদেরটাকে করে দিচ্ছি, তোমাদেরকে আগে যোগ্য বলে সাব্যস্ত করে দিচ্ছি। অর্থাৎ যারা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করছে, তাদের মধ্যে ডিভাইডেড অ্যান্ড রুলস তৈরি করে দিয়ে বিচ্ছিন্ন করে দুর্বল করে এই আন্দোলনকে পথেই শেষ করে দেওয়া, এই একটা চেষ্টা।
আমি শেষ কয়েকটা প্রশ্ন করব। মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টে কি বলা হয়েছে দেখব। আপনি চাকরি করেন না, আপনার চাকরিটা আছে কিনা সেটা আপনার দেখার দরকার নেই, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখা দরকার, অন্যটা আপনার দেখা দরকার, ওটা আমাদের ওপর ছেড়ে দিন।
এইটাই তো না পেয়েছে, কবে পেয়েছে, মাইনে কোথায় পেয়েছে? ডিসেম্বরে। আচ্ছা ভাই একটা কথা বলি, পৌলমী তোমার আজকে ফাঁসি হবে, সরি মাইন্ড করবে না, আজকে ফাঁসি হবে, তুমি তো উদ্বিগ্ন হয়ে থাকবে, তোমার উদ্বিগ্নটা কতক্ষণের? মাত্র কয়েক ঘন্টার নাকি? বাবা 4 ঘন্টা পর ফাঁসি, কেঁদে কুটে একশো হয়ে মরে গেলে শেষ। এবার বলা হলো তোমার ফাঁসি হবে কিন্তু 31শে ডিসেম্বর 2025 সালের 31শে ডিসেম্বর। তুমি তো দিন গুনবে, ঘন্টা গুনবে। এই একদিন গেল মৃত্যুর দিকে গেলাম, আরেকদিন গেল মৃত্যুর দিকে গেলাম, এ তো আরো ভয়ঙ্কর। অর্থাৎ 31শে ডিসেম্বর এদের সকলের ফাঁসি হবে, এদের পরিবার ধসে যাবে। এ তো টেনশনে রাখা না, এটাকে বেতন না বলে।
ব্রাত্য বসু
এই না না, এটা বলেনি, তোমার মুখের কাছে ছুরি রেখে দেবো, বেতন ভাত খা, ছুরি বন্দুক। এটা কি সুস্থভাবে খাওয়া? স্বস্তির খাওয়া? এটা স্বস্তির জীবন, স্বস্তির চাকরি, স্বস্তির বেতন। বলুন
ব্রাত্য বসু বলছেন সুপ্রিম কোর্ট আমাদের তালিকা প্রকাশ করতে বলেনি, বলেছেন একদম এমন কিছু করা উচিত নয় যাতে সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করা হয়। ssc অফিসের সামনে বিক্ষোভের মাঝে এমনটাই বলছেন ব্রাত্য বসু, এবং তিনি বলছেন কারা স্কুলে যেতে পারবে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে, যাদের বলা হচ্ছে নন টেন্টেড সেই অনুযায়ী আমরা এটাকে নিয়ে জল ঘোলা করে ডিভিশনে গিয়ে উল্টে গেছে।
সেটা কে ঠিক করবে? বলে আমি বুঝতে পারছি না, আমাকে বলা হলো তুমি সৎ না অসৎ, আমি নিজেকে অসৎ বলবো? আমি সৎ বলবো তো, সবাই তো সৎ, 26,000ই তো সৎ।
তিনি বলছেন সুপ্রিম কোর্ট দিয়েছে তো, অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্ট দিয়েছে।
কোথায় কাকে দিয়েছে?
তিনি বলছেন যে অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, আমাদের কিছু করার নেই, সেই তালিকা পাবলিক ডোমেনে আছে।
অযোগ্যদের নামের তালিকা সুপ্রিম কোর্ট কাকে দিয়েছে? না না দাঁড়া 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 দাঁড়া, অযোগ্যদের নামের তালিকা ধরে ধরে ভম্বল, ওপাড়ার কালু, এপাড়ার হালু, ওপাড়ার রহিম, এপাড়ার খোদে, এপাড়ার ওপাড়ার গুলো তালিকাটা কে দিয়েছে?
তালিকার নাম আছে, রোল নম্বর ধরে কিছু নেই তো। ওটাই তো শিক্ষকরা চাইছে, যোগ্য শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা তো ওটাই চাইছে। আর বলছে তোমরা যারা যোগ্য মনে করো তোমরা সবাই চাকরিতে চলে যাও। মানে আমি নিজেকে আইএস মনে করি, আমি নিজেকে রবীন্দ্রনাথ ঠাকুর মনে করি, আমি বিশ্বকবি মনে করলে হয়ে যাবে? আমি মনে করলে, আমি যদি নিজেকে সৎ মনে করি, এটা কি সৎ প্রমাণিত হয়? শিক্ষকদের বলা হচ্ছে তোমরাই বুঝে নাও তোমরা সৎ কি তোমরাও সৎ। কি রে ভাই, মানে ফাঁসির আসামিকে বলা হচ্ছে তুমি ফাঁসির আসামি কি ফাঁসির আসামি নও, এটা তুমি ঠিক করো।
আমার আমার স্যার একদম একদম শেষে এসে আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে।
আজব,
এই যে শিক্ষকরা আন্দোলন করছেন, আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন আমরা কোনো কড়া পদক্ষেপ করবো না, এখনো পর্যন্ত কোনো বল প্রয়োগ করিনি। এর মধ্যে দিয়ে উনি কি প্রকান্তরে একদম
মানে এত পাপ করে এতটা বলা যায়? তোমার মন্ত্রী, তোমার আমলা, তোমার গামলা, তোমার ধামলা, সবাই মিলে কোটি কোটি টাকা লুটে নিলে। তারপরে তোমাদের কেউ কেউ এখনো আছে জেলে, কেউ কেউ এখন এসি ঘরে বসে আড্ডা মারছ, মদতাড়ি খেলে ফুর্তি করছো তোমরা, কেউ কেউ এখনো বাইরে আছো তোমরা। কদিন আগে কুণাল ঘোষ বলেছে এখনো বিখ্যাত একজন ক্যাবিনেট মন্ত্রী বাইরে ঘুরছে চুরি করে, এই কুণাল ঘোষ বলেছে কদিন আগে। আপনারা চুরি চামারি ডাকাতি করলেন যারা, তাদের সম্পত্তি ক্রোক করেছেন? সুপ্রিম কোর্ট কেন বলবে? আপনি করুন না, চোর তোরা। তাদের সম্পত্তি ক্রোক করে তাদের ফাঁসির, তাদের যাবজ্জীবনের ব্যবস্থা করেছেন কি আগে বলুন তো? করেননি। তাহলে এদেরকে বলছেন যে তোমরা তো অস্থির হচ্ছ কেন? এরা তো ক্ষতিগ্রস্ত। আপনার বেতন, আপনার চাকরি, আপনার মন্ত্রিত্ব সব খেয়ে নেওয়া হলো। আপনি খুব ভালো থাকবেন? আপনার নাটক করার অধিকারটা খেয়ে নেওয়া হলো। কি বললাম? আপনার অধ্যাপনা করার অধিকার, আপনার নাটক করার অধিকার, আপনার মন্ত্রিত্বের অধিকার, চাকরি টাকরি থেকে আরম্ভ করে যা যা পদে সব অধিকার খেয়ে নেওয়া হলো, রাস্তার ভিখিরি বানিয়ে দেওয়া হলো। আপনি কি খুব ভালো থাকবেন? আগে উত্তর দিন। থাকবেন না, তার কথা নয়। এরা কি করে ভালো থাকে স্যার? স্যার আপনি নাট্যকার স্যার, এরা কি খুব ভালো থাকে স্যার? মাসুম আক্তারদের মতো লোক আপনার আশেপাশে থাকেনি, তাই আপনার চোখ খুলে দিতে কেউ সাহায্য করেনি। আমি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি আপনার চারিদিকে যে মোসাহেবি দল আপনাকে ধন্য ধন্য করে খুঁজে বেড়াচ্ছে, গোল করে ঘিরে রেখেছে। ওরা ঠিক সময় মতো আপনাকে ছুরি মারবে। ভয়ঙ্কর জিনিস।
আমার শেষ কয়েকটা প্রশ্ন
যারা চোর, চিটিং বা ছ্যাচোর, তারা পৃথিবীতে কখনো কোনো ভালো মানুষের, গুণী মানুষের কদরে লাগেনি।
স্যার, এক লহমায় চাকরি খোয়ালেন প্রায় ২৬,০০০ শিক্ষক।
সাবধান হন।
এই অবস্থা, এরপর আরো ৩২,০০০-এর ভবিষ্যৎ রয়েছে, তারপর আরো একের পর আসছে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে একাধিক নিয়োগ। এত হাহাকার কিভাবে সামলাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার?
এগিয়ে থাকা বাংলা রাজ্য সব দিক দিয়ে এগিয়ে, দিদি সব এগিয়ে না,
দুর্নীতিতেও কি কার্যত এগিয়ে স্যার?
সুপারস্টার।
এগিয়ে থাকাটা ছোট্ট কথা, সুপারস্টার দিদি, সততার প্রতীক, সেই পোস্টারটা কোথায় দিদি? প্লিজ লুকিয়ে রাখবেন না, ওটা বাইরে আনুন দিদি, ওটাকে সল্টলেকে নিয়ে যান দিদি। স্কুল সার্ভিস কমিশনের গেটের বাইরে সততার প্রতীক ছবিটা বেড়ে দিন দিদি। মধ্যশিক্ষা পর্ষদের সামনে যেখানে টয়লেটের অভাবে হাহাকার করছে শিক্ষিকারা, কোথায় টয়লেট করবে খুঁজে পাচ্ছে না, জলের জন্য গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, বিরোধী দলের লোকেরা সব জলের বোতল নিয়ে যাচ্ছে, আর যারা ওই 1000 টাকা জল কিনে 1 লক্ষ টাকা লিখিয়ে নেবে সেই জুনিয়র ডাক্তারদের দল জড়ো হয়ে গেছে, কারণ ওদেরকে কোটি কোটি টাকা এখন পকেটে আছে তো, হিসেব দিতে হবে তো। দিদি ওখানে একটা সততার প্রতীক লাগিয়ে দেবেন, কি খুশি হবে, অন্তত সারা রাত কাটাবে ওই আপনার সততার প্রতীক দেখবে আর ট্রোল মিম করবে, মজা ঠাট্টা করবে। হ্যাঁ, সুখেও কেঁদে ওঠে বোন, আবার কান্নাতেও হেসে ওঠে বোন, ওরা হাসবে।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। স্যার, বারবার শাসকের পক্ষ থেকে বলা হচ্ছে যে সিপিআইএম আর বিজেপি ২৬,০০০ চাকরি খেয়েছে, পরীক্ষা নিলে তোমরা, ওএমআর পোড়ালে তোমরা, র্যাঙ্ক জাম্পিং করালে তোমরা, ফেলুমাল ঢোকালে তোমরা, টাকা তুললে তোমরা, আর চাকরি খেলো ওরা।
এটা যোগ্যতা তো। একটা সিট না থাকতে পারে, চাকরি করা খেয়ে নেবার ক্ষমতা থাকতে পারে, এটা বিরাট ব্যাপার, বিশাল অ্যাসেট।
স্যার, একটা সময়
অর্থাৎ যত পাপ করেছে সব ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য করেছে। আমি আগেও বলছি, আবারও বলছি, একটা দলের একটা সিট নেই, তারা এতগুলো লোকে সরকারের মুখের উপর দিয়ে চাকরি খেয়ে নিতে পারে। তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল পুরস্কার দিতেই হবে, এই দায়িত্ব মাননীয়াকে নিতেই হবে। ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আমি তার আগে একটা প্রশ্ন সংযোজন করবো। আপনি নিজে একটা সময় স্কুল সার্ভিস কমিশন দিয়ে নিয়োগপত্র পেয়েছেন, আজকের এই রাজ্যের পরিস্থিতি মেলাতে পারছেন?
বুঝতে পারছি না। আমার না ওদের সাথে কথা বলছিলাম কালকে, ভাবছিলাম কালকে খুব গন্ডগোল না হয়ে যায়। ওরা যুযুধান পক্ষ হয়ে উঠেছিল, পুলিশের উপরে হামলা করে দেবে কিনা ভয় পাচ্ছিলাম। ওদের বলছিলাম সমস্যা, তোমরা তো আর শামশেরগঞ্জের ওই লোকগুলো নয়, 500 টাকায় পাথর নও তোমরা, তোমরা তো শিক্ষক, তোমরা পারবে না, তোমাদের পক্ষে সম্ভব হবে না, তোমাদের রুচিতে লাগবে, তোমাদের শিক্ষাই তোমাদের সংযত করছে। এই সংযত হয়ে যাওয়াটা অনেকে দুর্বলতা মনে করছে, ব্যর্থতা মনে করছে। ওরা বলেছিল স্যার কি করব, গলায় যতটুকু আওয়াজ আছে, স্বর আছে, আমরা আওয়াজ তুলবো, সারা রাত স্যার এখানেই থাকবো। আমি অনেকক্ষণ ওদের সাথে ছিলাম, অশিক্ষক কর্মচারীদের সাথে, শিক্ষকদের সাথে ছিলাম। রাত্রে যখন বাড়ি এলাম, ওরা SMS করছিল, স্যার বাড়ি এসে পৌঁছেছেন, ঠিকঠাক বাড়ি গেছেন তো? তারপরে ওই চিঠিটা লিখে পাঠিয়েছি। আমি শুনেছি গোটা সল্টলেকে ওদের মধ্যে চিঠিটা ভাইরাল হয়ে গেছে, ওদের হাতে হাতে ঘুরছে, প্রচুর লোক ফোন করেছে আমায়, বলছে স্যার সাবধান হো স্যার। রাত্রিটি খেতে পাচ্ছিলাম না আমি, আমার ঘুমের কষ্ট হচ্ছিল। আমি যে শিক্ষক, আমাদের দায় আছে, দায়বদ্ধতা আছে, মানবতা বোধ আছে, যদি আমাদের না থাকে কার থাকবে? ছাত্ররা কি শিখবে? প্রতিবাদ তো ঘর থেকে শুরু হয়।
আমি গোটা শিক্ষক সমাজকে চুপ থাকতে দেখছি। মিডিয়া কাউকে ডাকলে হয়তো যাবে, কাউকে কাউকে মিডিয়া ডাকে, জানেন তো, টকশোতে ডাকে, তখন মিডিয়া বলার জন্য তারা শুধু যায়। আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই।
স্যার, আমার শেষ প্রশ্ন,
শিক্ষক জাতি, শিক্ষক সমাজ, তারা কি শেষ হয়ে গেল, হারিয়ে গেল?
একদম আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সোমবারই দুদিনের সফরে মেদিনীপুরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে স্বাগত জানাতে তৃণমূলের মেদিনীপুর সাংগঠনিক জেলাতে যে ফেস্টুন দিয়েছে সেখানে মুখ্যমন্ত্রীকে বিদ্যাসাগরের উত্তরসূরি লেখা হয়েছে, কি বলবেন?
দেখুন, উনি অনেক কিছু পেয়েছেন, আমাকে প্লিজ কথা বলাবেন না, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, আমি ট্রোল করছি না। কিন্তু রানী রাসমণি হয়ে গেছেন, মাদার টেরেসা হয়ে গেছেন, মা সারদা হয়ে গেছেন। জেন্ডার একটু ডিস্টার্ব হয়েছিল জেন্ডারে, স্বামী বিবেকানন্দ জেন্ডারে গন্ডগোল হয়েছিল, যদি নারী ওকে স্বামী বিবেকানন্দ বলা হয়ে গেছে, মোল্লারা খেপে যায়নি, দিদি আল্লাহ হয়ে গেছেন। বিদ্যাসাগরটা বাকি ছিল, হয়ে গেলেন। বাকি যত মনীষী, এই নেতাজিটা বাকি আছে না,
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এই হাল, এই আবহে মুখ্যমন্ত্রীকে বলা হচ্ছে বিদ্যাসাগরের সাথে তুলনা করা হচ্ছে, কিভাবে দেখছেন?
ভালো কাজ। বিদ্যাসাগর বিরাট চুরি ডাকাতি করতেন, শিক্ষায় দুর্নীতি করতেন, শিক্ষাকে ধ্বংস করে দিয়েছিলেন, বাংলা ভাষা 12 বাই ছেড়ে দিয়েছিলেন। কি কাজ, কি পাপ করেছিলেন যে এমন একটা উত্তরসূরি রেখে গিয়েছিলেন। এর জন্য সব দায় বিদ্যাসাগরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তাই বিদ্যাসাগরের তকমাটা কে নিয়ে মাননীয়কে দিয়ে দেওয়া হচ্ছে। ধন্যবাদ।